সঠিক ঈমান পেল তারা। সাজেদ সাউন নামে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ পাক যেন ওনার দানকে কবুল ও মঞ্জুর করে। আল্লাহ ভাইরা আমার, তবে নাজি নাজিবুল শেখের মতো একজন ব্যক্তি যদি পাঁচ হাজার টাকা দিতেন ভাই আমার, বড় খুশি হতাম। একজন ব্যক্তি না এরকম পাঁচ হাজার টাকার দাতা একজন হয়েছে, ওনার যদি সঙ্গী কেউ একজন হতেন। এখানে অনেক সার্ভিসওয়ালারা আছেন, ব্যবসায়িক আছেন, এবং আর একবার যখন জালসাতে এসেছিলাম, এখন ডিলার সাহেব আছেন কিনা আমি চিনতেও পারবো না। ডিলার সাহেব খুব ভালো দান করেছিলেন। ভাই আমার, যদি আপনি আছেন, যদি একটু দানের হাত বাড়াতেন বড় খুশি হতাম। উনি খুব সুন্দর বালি এবং সিমেন্ট আরো কিছু টাকা পয়সা উনি দিয়েছিলেন। আল্লাহ পাক হায়াত দারাজ করে, সুস্থভাবে রাখে। এভাবে দানি লোক এ হারুয়াডাঙ্গাতে অনেক আছে, আমি জানি। ভাইরে একটু দানের হাত বাড়ান। যেহেতু যে ছেলেগুলো এতদিন ধরে পরিশ্রম করেছে, তাদের মন যদি একটু খারাপ হয়ে যায়, ছেলেরাই আমাদের ভবিষ্যৎ, ছেলেরাই আমাদের ভবিষ্যৎ। ফলে ছেলেদের মন খারাপ করবেন না আপনারা। আজ না হলে কাল দেখা যাচ্ছে আস্তে আস্তে মানুষের বয়স হয়ে যাচ্ছে, যে জওয়ান অল্প বয়সী তরুণ যুবকরা এই জালসা দিয়েছে, তারা আমাদের ভবিষ্যৎ। তারা যেন এই জালসাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, মসজিদের কাজকে ভালোভাবে করে আপনাদেরকে দেখাতে পারে এবং তারা ইবাদতও করতে পারে। এই দোয়াগুলো আমরা করব। শুনছি এখানে শুধু নয়, বহু জায়গাতে দেখা যায় মানুষ মসজিদে যাওয়ার পরেও মুখের ভাষা ঠিক রাখে না। হ্যাঁ, মসজিদে যাওয়ার পরে ওযুখানাতে লেগে যাচ্ছে, কত রকমের হাসি মজা, কি আর কি ফচকামো। তারপরে জামা তো দূরের কথা, গেঞ্জি খুলে মসজিদে শুচ্ছে, আরাম করছে। যে মসজিদে এতেকাফ ওয়ালা ছাড়া পবিত্র মাহে রমজানে যে দশ দিন, শেষ দশ দিন এতেকাপে থাকে, এতেকাফ ওয়ালা ছাড়া মসজিদের ভিতরে হাজি গাজী মুলবি মুফতি মুহাদ্দিস মুসল্লি কেউ কোনদিন শুতে পাবে না, ঠিক কি না? তো শুয়া তো দূরের কথা, সুবহানাল্লাহ, চায়ের দোকানে বলছে মসজিদে ঘুম ধরছে রে ভাই রে, ওরে বাপরে, সুবহানাল্লাহ, পাঙ্খা সা সা করে ঘুরছে। এখন আর এখন তো বেশিরভাগ মসজিদেই বলছেন এসি, এসি যদি বন্ধ করে তো ওই সেক্রেটারি চেঞ্জ হবে, ক্যাশিয়ার চলবে না, সভাপতি তো বেকার, আরে মুলবি তো চলবেই না রে। হ্যাঁ, মুলবি ফতোয়া দিতেই আছে, একে চেঞ্জ কর। ওরে বাবা রে বাবা, মেহবুব হোসেন শোভান নইমুল শেখ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ পাক যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহ আমিন। শেষ বেলায় যখন দেখবেন এই পুরুষ মানুষ এত বদমাশ, কেউকে যদি না পারে দুটো দুজনকে পারবে, এক বিবি আর এক মসজিদের মুলবি। হ্যাঁ গো, হাসির কথা লয়। ওরে বাবারে, সারা দিনের যত রাগ, খালি যদি একবার মুলবি সাহেব বলে দেয় হুজুরও ঠিক হলো না মনে হচ্ছে চাচা, পেছন দিক ভিজেনি, হ্যাঁ ভিজেনি, এতদিন ধরে নামাজ পড়ছে কোন মুলবি ভুল ধরতে পারেনি, তোমরা আবার কোথাকার কে মুলবি গো? মুলবি চুপ, কে যেন মনে হয় কাল কাল থেকে মুঠি বন্ধ হয়ে যাবে, খাবার বন্ধ হবে, মেলা রকমের চিন্তাধারা। আর কেউ কে না পারলে শেষ বেলায় বিবি, বুঝলেন, মনে হচ্ছে আমার বাড়ির কাজ করানি আলছে। এটা কেউ ভাববেন না। আরে স্ত্রী যত সম্মান, তোমার যত সম্মান, স্ত্রীরও অতখানি কি সম্মান। তুমি রাজার বেটা রাজা নয়, সারাদিন ধরে তোমার পা দাববে, আর ও একবার অসুখ হলেও তুমি তার মার তুমি তার মাথার কাছে বসবা না, এর নাম স্বামী বলে না। আল্লাহ পাক বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী গভীর প্রেম, গভীর মহব্বত, গভীর ভালোবাসা। সুবহানাল্লাহ, দুজনের যখন ভালোবাসা যেই বাড়িতে হয়, আল্লাহর খাস রহমত বর্ষিত হয়। বলুন সুবহানাল্লাহ। এই দেখেন বাপজি আমার, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দান করেছে, বাপের নামে পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ পাক যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহু আকবার। মাতাবুল কত আছে? পাঁচশো টাকা। মাতাবুল সাহেব পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাক যেন তার দানকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহ আমিন। ভাইরা আমার, বলতে চাইছি, স্ত্রীর থেকে স্বামীর একটা সিঁড়ি, একটা ধাপ শুধু উঁচু, না তো হক কিন্তু বরাবর, হক কিন্তু বরাবর। এটা ভাবিয়েন না পরের বিটিকে অপর বাড়ি থেকে এনেছি, সে আমার বাড়ির কাজ করান, এটা কোনোদিন ভাবিয়েন না। আপনার যতখানি সংসারে হক, আপনার স্ত্রীরও অতখানি কি হক। সব শাশুড়ি নয়, কিছু শাশুড়ি আছে সুবহানাল্লাহ, ওদের শাশুড়ি কবরে চলে গেছে। এখন যারা নতুন ভাবে শাশুড়ি হলছে, বলছে শাশুড়িকে আমরা দেখাচ্ছি, একটুকু কিচ্ছু করতে দিয়ে নি, সব করেছি আমরা। বলে না, বলে না, কিন্তু কিছু করেনি, ঠিক আছে, কিন্তু আগুন শাশুড়ি হচ্ছে। আর যাদের মা বাপ মরি গেছে, ওরা যে মা বাপের কত খিদমত করেছে গো, বলছে মা যা বলেছে তাই শুনেছি, কিন্তু ঈদের দিন ছাড়া ওর মাকে দেখাই করে। আবার মেলা ছেলে পিলে আছে, সুবহানাল্লাহ, বলছে হুজুর আর বলিয়েন না, ভুল হচ্ছে তাহলে লাগি লয়। দেখেন মুলবি সাহেবকে শোধালছিলাম, তো মুলবি সাহেব বলছে তোমার অন্যায় হচ্ছে, সাত বছর থেকে মাকে কথা বলিয়েন না।
সাত বছর থেকে যদি মাকে কথা না বলিস তো এই ডাঙ্গাপাড়ার মসজিদ তো দূরের কথা, কাবা ঘরের পাথরে যাই যদি সেজদা করিস তো এক ওয়াক্ত নামাজ কবুল হবে না, এক ওয়াক্তেরও হবে না। তুমি মুলবি হও আর মুফতি হও আর হাজি হও আর গাজী হও, মুফতি হও, মুহাদ্দিস হও, যে হও না কেন, আর তুমি মুলবির যদি সারাদিন পাদাবো, পীরের যদি সারাদিন পাদাবো, কিছু হবে না, কিচ্ছু হবে না। মায়ের দোয়া একশো পার্সেন্ট কবুল হবে, এটা গ্যারান্টি দিয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফলে মেয়েদেরকে বলবো, আমি বলি না যে ও আর শাশুড়িকে ভালোবাসেনি ফলে তুমি তোমার শাশুড়িকে ভালোবাসিও না, এটা ভুল কথা। কিন্তু ভাইরা, আমি বহুদিন আগে মরহুম সুবহানাল্লাহ শেখ ওস্তাজুল উলামা শেখ আবুল কাসিম সাহেব, উনি ইন্তেকাল করে গেছেন, আল্লাহ পাক যেন উনাকে জান্নাত নসিব করে। সুবহানাল্লাহ, উনাকে ওস্তাজুল উলামা বলা হতো। শ্রীরামপুরের মাদ্রাসার জালসায় উনার মুখ দ্বারা আমি শুনেছি, উনি বক্তব্য রাখছেন, কোন এক শাশুড়ি মা, কোন এক বয়স্ক একটা মেয়ে তার বৌমাকে ডেকে বলছে, বৌমা আমার পিঠে একটু তেল লাগিয়ে দাও, পিঠে একটু তেল লাগিয়ে দাও। তোর বৌমা নতুন নতুন বউ, নতুন নতুন বউ যখন বাড়িতে আসে, সুবহানাল্লাহ, শাশুড়ি মা আর শাশুড়ি বেটি সুবহানাল্লাহ উঠে আদর করে খাওয়ায়। আর যেমনই দু চার পাঁচ মাস হলো, ডাঙ্কা বাজতে শুরু হলো। সবাই বাড়িতে নয়, তবে বেশিরভাগ বাড়িতে। তবে এই ডাঙ্গাপাড়ার মেয়েরা খুব ভালো, এখানে হয় না, এখানে হয়, আমি তো মনে করতাম এখানে হয় না, যাই হোক এখানেও হয়। তবে একটা কথা ভাববেন, সুবহানাল্লাহ, উনি বলছেন যে ওর বউকে বলছে, মা আমার পিঠে একটু তেল লাগিয়ে দাও। মেয়েটা নতুন তো, যদি পুরানো হতো তো মনে হয় জবাব দিত। তো নতুন নতুন বউ সরিষার তেল নিয়ে সুবহানাল্লাহ হাতের তলায় ওর শাশুড়ি বসে আছে, পিঠের তলায় দিতে যাবে, মেয়েটা স্লিপ খেয়ে পড়ে গেছে, আরে পা ওর পিঠে লেগে গেছে। তো মেয়েটাকে প্রচন্ড লজ্জা লেগেছে। মেয়েটা চট করে উঠে আবার তেল নিয়ে আবার পিঠে দিতে যাচ্ছে, আবার পড়ে গেছে, পা একদম আর পিঠে হুক করে লেগেছে রে বাবা। আর বুড়ি সিধা না জব্দ। তখনও মেয়েটা বলছে, ওই বুড়ি মেয়েটা বলছে, মা লজ্জা করিও না, ওই পাতেই আমাকে দাও। তো বলছে কেন? তো বলছে আমার শাশুড়ির পিঠ ওইরকম পরিষ্কার থাকতো না, নোংরা হয়ে থাকতো। আমার শাশুড়ি আমাকে পিঠে তেল দিতে বলতো, তো ঘৃণা করে আমি কোনোদিন হাতে দিয়ে নি, পায়ে দিয়েছিলাম। আমার নসিবে পায়ে আছে, হাতে জুড়বে না।
ফলে জৈসে করনি ওইসে ভরনি, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। ডাঙ্কা বাজালে হবে না। আমার শাশুড়িকে বাসি ভাত দিয়ে নি গরম দিয়েছি, দেখেছে প্রতিবেশী, তোমার বউ না দেখেছে তো কি হলো? কি বলে গল্প হয় জানো না তুমি? পুকুরের ঘাটে গল্প হয় জানো না? তোমার বৌমাকে আগে আয়ে বিয়ে পাস করেন দিয়েছে পাড়ার মেয়েরা, তুমি কেমন আগে পাস করেন দিয়েছে। বলে ভাইরা আমার যেটা বলতে চাইছিলাম ওইদিকে যাব না, লম্বা সময় লাগবে। আমি বলতে চাইছি যোগ্য মায়ের যোগ্য ছেলে, সুবহানাল্লাহ, একজন ভাই আমার পাঁচ হাজার টাকা দান করেছে। ওই রকম একজন যোগ্য মায়ের যোগ্য ছেলে যদি একটু আসতে না গিয়ে পাঁচ হাজার টাকার দাতা, বড় খুশি হতাম ভাইরা আমার। এভাবে লম্বা সময় আর দিব না। আমাদের পূর্বে আমাদের পরে যিনি বক্তা আছেন সুবহানাল্লাহ, আজকের এই মঞ্চের প্রধান অতিথি সুবহানাল্লাহ, বর্ধমান থেকে আগত হযরতুল আল্লাহ মাওলানা আমিরুল ইসলাম সাহেব চতুর্বেদী, উনি খুব অল্প সময়ে স্টেজে আসবেন, উনার বক্তব্য শুরু হবে। কোন একজন যোগ্য মায়ের যোগ্য ছেলে পাঁচ হাজার টাকার দাতা যদি একটু হাত তুলতেন বড় খুশি হতাম। দেখেন একটু মহাব্বতে দশ জন ব্যক্তি এক ব্যাগ করে সিমেন্ট লেখাতে পারলেন না, লেখান, উঠে আসেন একটু, এক ব্যাগ করে সিমেন্ট, একটু হাত উঠান তো, এক ব্যাগ লেখেন আমার, কেউ নাই এরকম একজন হাত উঠান, এক ব্যাগ সিমেন্ট লেখাবার জন্য বলুন। যখন কাজ শুরু হবে তখন দিবেন, যখন কাজ শুরু হবে মসজিদের তখন দেবেন। আচ্ছা কমিটির ছেলেদেরকে বলবো যে তোমরা একটু উঠে মেয়েদের দিকে যাও, একটু উঠে মেয়েদের দিকে চাদর একটু ঘুরাও, দেখো চারিদিকে মেয়েরা আছে, চারিদিকে মেয়েরা আছে। কমিটির ছেলেরা ব্যাগ পড়ে যারা আছো তাদেরকে বলবো একটু তোমরা উঠো, লজ্জা করলে জলসার কাজ হয় না, একটু উঠো, দেখো ইনশাআল্লাহ হবে, দেখো ইনশাআল্লাহ হবে। একটু চাদর নিয়ে যাও, আর দেখো যদি কেউ লেখায় এক বড়া দুবরা করে সিমেন্ট বা কিছু টাকা পয়সা যদি লিখিয়ে দেয়, তবে যে যতটুকু পারবেন যদি নগদ দিতে পারতেন বড় খুশি হতাম, যদি নগদ দিতে পারতেন বড় খুশি হতাম। একবার মহব্বতে একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন। हरदम जुबान से निकालो পাক নামি মাই দে। সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলিয়ে কামনা। মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলিয়ে কামনা, মাওলা আলীর সাদকা আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। আর একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, পাঁচশো সাঁইত্রিশ টাকা। সুবহানাল্লাহ। স্টেজের বাম দিকে যে মেয়েগুলো আছে তারা দান করেছে পাঁচশো সাঁইত্রিশ টাকা, সবাই মিলে দান করেছে। আল্লাহ পাক যেন দানকে কবুল মঞ্জুর করে, আল্লাহ আমিন। ভাইরা আমার, এইভাবে আল্লাহর পবিত্র ঘর মসজিদে যদি আপনারা দান করেন, খোদার কসম করে বলি, এই দানের পরিবর্তে ইহকালে পরকালে প্রত্যেকটা জায়গায় আপনি সুখময় হবেন, শান্তিতে থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। ফলে আপনাদেরকে বলি, আল্লাহর পবিত্র ঘর মসজিদে আপনারা যে যতটুকু পারবেন দানের হাত বাড়ান ভাইরা আমার। আর এরকম তিনজন ব্যক্তি এক বস্তা করে সিমেন্ট হবে না, পনেরো ব্যাগ হয়ে যেত না এরকম? দেখেন সিমেন্টের তো অনেক দরকার, যেভাবে দোতলায় কাজ বাকি আছে অনেক সিমেন্ট লাগবে। দেবেন আপনারাই, আজ না হলে কাল, হ্যাঁ আপনারাই দেবেন, আপনাদেরকে দিতে হবে। এত দেওয়ার পরে মসজিদ এত বড় হয়েছে, যদি না দিতেন তাহলে হতো না। ফলে আপনারাই দেবেন, আমি জানি। একটু দানের হাত একটু বাড়ান, হ্যাঁ এক বস্তা করে আর তিনজন ব্যক্তি দেন, এক বস্তা করে আর তিনজন ব্যক্তি হবে না? কোন মা বোনেরা দু বস্তা সিমেন্ট দিতে পারবেন না? দেখেন একটু মহাব্বতে। নূর হাসান, নারে তাকবীর, নারে সালাত। নূর হাসান সাহেব দুই বস্তা সিমেন্টের দাতা, বারো আর দুই চোদ্দ। মারিয়াম নামে পাঁচশো টাকা, মারিয়াম নামে পাঁচশো টাকা। কি নাম বাবু? আলী, আলী, সুবহানাল্লাহ, দুশো টাকা। আলী দুশো টাকা দান করেছে। আল্লাহ পাক যেন দানকে কবুল ও মঞ্জুর করে এবং সুস্থ শরীর রাখে, পরিবারকে ভালো রাখে, আল্লাহ আমিন। ভাইরা আমার, এক বস্তা করে সিমেন্ট দেন একটু মহব্বতে। মা বোনেরা আপনারা একটু বলে পাঠান। দেখেন, আর একজন যদি হয়ে যেত তাহলে পনেরো ব্যাগ হয়ে যেত, চোদ্দ ব্যাগ হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম দশ ব্যাগ হবে না, দেখেন চোদ্দ যখন হয়ে গেছে তখন আরো এক ব্যাগ হয়ে যায়। ডাইনা থেকে এসে টুটুল নামে সুবহানাল্লাহ এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ পাক দানকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহ আমিন। ভাইরা, আর আপনাদেরকে চাপ সৃষ্টি করব না, যেহেতু আমার পরের বক্তা মনে হয় রেডি হচ্ছে, উনি খুব অল্প সময়ে উনি চলে আসবেন। একবার মহব্বতে একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাল্লু আলা মুহাম্মাদ।
हरदम ज़बान से निकालो पाक नामी, हरदम ज़बान से निकालो शफियाना। নারে তাকবীর, নারে সালাম, সুবহানাল্লাহ। স্টেজের ডান সাইডে যে মেয়েগুলো বসে আছে তাদের তরফ থেকে ষোলোশো আশি টাকা তারা দিয়েছে। আল্লাহ পাক যেন তাদের দানকে কবুল ও মঞ্জুর করে। আল্লাহু আকবার। এই দেখেন আরেকজন ব্যক্তি পঞ্চাশ টাকা দিয়েছে। যে যে নিয়তে দান করছে আল্লাহ পাক আলিমুল গায়েব প্রত্যেকের মনের আশা, সৎ মনের আশা, প্রত্যেকের আশাকে আল্লাহ পূর্ণ করবে। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ রহমানুর রহিম। ভাইরা আমার, আর দুইজন ব্যক্তি সামনে যিনারা বসে আছেন যদি একটু পাঁচশো করে দিতেন বড় খুশি হতাম। পাঁচশো করে টাকা হবে না? আর দুইজন ব্যক্তি পাঁচশো করে টাকা। रहमत बरस रही है फिजा खुश गवार गए, फिजा खुश गवार गए। मोहब्बत বলুন সুবহানাল্লাহ। দুটো হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। रहमत बरस रही है फिजा खुश गवार गए, फिजा खुश गवार गए। रहमत बरस रही है, रहमत बरस रही है फिजा खुश गवार गए। जलसा यहाँ पे आज बड़ा शानदार गए, बड़ा शानदार गए। पूरा मजमा मोहब्बत है बोलून सुभान अल्लाह, जोर से बोलून या रसूल अल्लाह। लिखा था मेरे हाथ में अहमद रजा का नाम, अहमद रजा। এই দেখেন সুবহানাল্লাহ, দুজনের কাছে চেয়েছিলাম, একজন হলো একটা পাঁচশো টাকা, আর একজন যদি হয়ে যেত তো বড় খুশি হতাম। একজন দাদা ভাই আমার পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ পাক দানকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহ আমিন। আর একজন যোগ্য মায়ের যোগ্য ছেলে পাঁচশো টাকা হবে না? দেখেন একটু মহাব্বতে। আর একজন।